ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ ঘেরে কলিজা টুকরা। ছোট হলা বলতেন, বাবা জ্ঞানী যারা বোঝে তারা সুদি সারায়, নাদানের বোঝায় থেকে পারে কোথায়। যারা জ্ঞানী হবে সামান্য কথা বুঝে নেবে, যারা বোঝে না বোঝালো বুঝবে না, বুঝবে কখন? বিদায় নিয়ে চলে যাওয়ার পরে লাশ কাঁধে লাও, সঙ্গে ঝোড়া কোদাল লাও, গোরস্থানে চলে যাও, বাবা কবর খুঁড়ে দাফন দিয়ে দাও, শেষে বোঝা বোঝে লাও। এ ছেলেরা, এই দুনিয়াটা জানা জায়গা, শেখার জায়গা, বোঝা জায়গা। যদি তোমরা এই দুনিয়াতে না বোঝো আর কবে বুঝবি? ফুরফুরা শরীফের হুজুরগুলো খুব তাম্বি করে বলতেন, জ্ঞানী যারা বোঝে তারা সুদি সারাই, নাদানের বোঝাইতে কে পারে কোথায়। যারা জ্ঞানী হবে সামান্য কথা বুঝে নেবে, যারা বোঝে না বোঝালো বুঝবে না, বুঝবে কখন? বিদায় নিয়ে চলে যাওয়ার পরে লাশ কাঁধে লাও, সঙ্গে ঝোড়া কোদাল লাও, গোরস্থানে চলে যাও, বাবা কবর খুঁড়ে দাফন দিয়ে দাও, শেষে বোঝা বুঝে লাও। এ ছেলেরা, এই দুনিয়াটা জানা জায়গা, শেখা জায়গা, বোঝা জায়গা। যদি তোমরা এই দুনিয়াতে না বোঝো আর কবে বুঝবি? দুনিয়াতে বুঝলে না বাবা, যাও বিদায় নিয়ে চলে গেলে গোরস্থানে দাফন দিয়ে দিয়েছে, কবরে শুয়ে শুয়ে বোঝা, আর কেউ বোঝাতে যাবে না। দুনিয়াতে আমরা না বুঝি আর কোথা বুঝবেন, বুঝবো? এই দুনিয়াতে তো আমার আপনার বোঝার জায়গা, এখানে যদি না বুঝি আর কোথা বুঝবো? হুজুর কেবলা আরো তাম্বি করতেন, বাবাজেরা, ছেলেরা, যে যা সোহবতে বসবে কিয়ামতের ময়দানে তার সঙ্গে হাসর হবে। যে যা সোহবতে বসবে কিয়ামতের ময়দানে তার সঙ্গে আমার আল্লাহর সামনে দাঁড়াবে। কত ভারী কথা, কি শরীয়তের কথা। হুজুর কেবলা খুব তাম্বি করে বলতেন, বাবাজিরা, হ্যাঁ ছেলেরা, যে যা সোহবতে বসবে কিয়ামতের ময়দানে তার সঙ্গে হাসর হবে। যে যা সোহবতে বসবে কিয়ামতের ময়দানে তার সঙ্গে আমার আল্লাহর সামনে দাঁড়াবে। ছেলেরা, বাবাজিরা, আমাদের আনতে হবে না, আমাদের কাছে এসে বসতে হবে না, আমাদের দোয়া নিতে আমি মানা করে যাচ্ছি, আমি তোমাদের মানা করে যাচ্ছি, আমাদের দোয়া নিতে যেওনি, আর আমাদের কাছে বসোনি তোমরা, আমি তোমাদের মানা করে যাচ্ছি। যাও, দোয়া লাও কাদের? তোমার মহল্লায়, তোমার গ্রামে, এলাকায় অনেক বাপ চাচারা বেঁচে আছে, বাপ দাদারা বেঁচে আছে, একশো বছর, নব্বই বছর, আশি বছর বয়স, লাঠি ধরে কাঁপতে কাঁপতে আল্লাহর ঘর মসজিদে নামাজ আদায় করছে, দেয়াল ধরে ধরে গিয়ে উঁচু করে সে নামাজ পাটের মধ্যে বসে নামাজ পড়ছে। যে আবেদা সালেহা মা দাদিরা জড়সড় হয়ে তসবিহ নিয়ে নামাজ পাটের মধ্যে বসে আছে। ছেলেরা, ও মোল্লা মৌলবীদের, ও ভাই সাহেবদের, ও পীরজাদাদের, ও আলেমুল আমাদের দোয়া নিতে যেওনি তোমরা। কেন তোমাদের হাতে হাতে চলে এসেছে, সোশ্যাল মিডিয়া চলছে, ইটিভি চলছে, লাইভ চলছে, ভিডিও ক্যামেরা চলছে, বড় বড় বক্তা, বড় মৌলানা, বড় আলেম, বড় মুফতি, বড় মুহাদ্দিস, আর তোমাদের ইমানে ধাক্কা মারছে। ইমান কাকে দেবো, ইমান কাকে বিক্রি করব, কাকে মেনে চলবো, কাকে ভালোবাসবো, কাকে ইত্তেবা করে চলবো, কার দোয়া লোবো। খবরদার খবরদার, আমি তোমাদের মানা করে যাচ্ছি, খবরদার। ও মোল্লা মৌলবীদের, ও ভাই সাহেবদের, ও পীরজাদাদের, ও আলেম আমাদের দোয়া নিতে যেওনি, তোমরা বিপদে পড়ে যাবে। যাও দোয়া লাও, তোমার ওই দাদু দাদি দোয়া লাও। যে আবেদা সালেহা মা দাদি নামাজ পাঁচ জড়সড় বসে আছে, ওই দাদু দাদি দোয়া লাও, ও নামাজি যা কিন্তু দোয়া লাও, তোমাদের কপাল আলা খুলে দেবে। কেন? তোমাদের এইসব মুরব্বীরা, তোমাদের এই বাপ চাচারা, এই বাপ দাদারা, ওই নামাজি জাকিরা, ওই আবেদা সালেহা মা দাদিরা সেই আল্লাহর অলিদের সোহবতে মানুষ, আল্লাহওয়ালাদের সোহবতে মানুষ। নিঃসন্দেহ তোমাদের মুরব্বীরা, তোমাদের বাপ চাচারা, বাপ দাদারা সেই সব আল্লাহর অলিদের সাথে আমার নবী পাকের সঙ্গে আল্লাহর জান্নাতে গিয়ে আল্লাহ দিদার সাক্ষাৎ পাবে। একবার বলে। ছেলেরা, তোমরা চিন্তা করো আমাদের কি হবে, বাঁচার রাস্তা নেই। আজ মরলে, জোরে বলেন না, আজ মরলে কাল দুদিন ক্ষণেকের মুসাফির, ঘরে চলে যাবেন, চলে যাব। দেখছেন না মানুষ রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, খালি ঠক্কর খেয়ে পড়লো, ধর ধর ধর, ইন্নালিল্লাহি। খানা খেয়ে ঘরে বালিশে মাথা দিয়ে শুয়ে আছে, শুয়ে আছে। সকালে দরজা ভাঙছে, দরজা ভেঙে দেখছে বালিশে মাথা দিয়ে ইন্নালিল্লাহি। এই তো সময় আল্লাহ বেঁধে দিয়েছে। আজ মরলে কাল দুদিন ঘরে চলে যাবেন, চলে যাব, সাথে কি নিয়ে যাবেন, কি নিয়ে যাব, সেই চিন্তা করে তোমরা দোয়ার মামলে যে বসে বসো, মানা করবো না।
দোয়া লাও, মানা করবো না। কেন আমি আগেই তোমাদের বলে দিচ্ছি, কেন তোমাদের হাতে সব চলে এসেছে, দেখছো না? বড় বক্তা, বড় মৌলানা, বড় মহাদেশ, বড় মুফতি, বড় আলেম, সব হাদিসা হাফেজ, বড় পীর সাহেব, দেখছো না সোশ্যাল মিডিয়া সব ছুটোছুটি চলছে, আর তোমাদের ইমানও ধাক্কা মারছে। কোন দিকে যাব, কাকে মেনে চলবো, কোন হুজুরকে মেনে চলবো, কোন ভাষা মেনে চলবো, কোন হুজুরের দোয়া লবো, কোন পীর সাহেবের দোয়া লবো, কোন আলেমের দোয়া লবো, ধাক্কা মারছে তোমাদের অন্তরে। খবরদার, তোমাদের মানা করে যাচ্ছে। তোমাদের ইমান কাউকে বিক্রি করতে যেও নি, তোমাদের ইমান কাউকে দিতে যেও নি, তোমাদের ইমানটা বিক্রি করে দাও, তোমাদের ইমানটা দিয়ে দাও, তোমার ওই দাদু দাদিকে দাও, ওই আবেদা সালেহা মা দাদিকে দাও। কেন তোমাদের মুরব্বীরা, তোমাদের বাপচারা, বাপ দাদারা, ওই আবেদা সালেহা মা দাদিরা হলো ইমানওয়ালা, ইমানওয়ালা। কেন না ইমানওয়ালাদের সোহবত উঠা বসা করেছে। ফুরফুরা শরীফের বড় হুজুর, মেজো হুজুর, সেজো হুজুর, ন হুজুর, ছোট হুজুর, পিয়াডান্স আব্দুল মাহবুব শাহ হুজুর, আব্দুল দিয়ান শাহ হুজুর, এইসব আল্লাহর ওলিদের সোহবত উঠা বসা করেছে। তোমাদের মুরব্বীরা, তোমাদের বাপ চাচারা, বাপ দাদারা সেই সব আল্লাহর ওলিদের সাথে সঙ্গী হয়ে আমার নবী পাকের সাথে আল্লাহ জান্নাতে গিয়ে আল্লাহ দিদার সাক্ষাৎ পাবে গুজরে বলেন। ছেলেরা খবরদার, তোমাদের মুরব্বীদের মেনে চলো, বাপ দাদাদের মেনে চলো, তাদের দোয়া লাও, তোমাদের কপাল খুলবে। তোমাদের ইমানটা তোমার দাদু দাদিকে দিয়ে দাও। কেন তোমরাও তোমার ওই দাদু দাদির সঙ্গে, ওই আবেদা সালেহা মা দাদিদের সাথে, সেই সব আল্লাহর ওলিদের সঙ্গে, আমার নবী পাকের সাথে আল্লাহ জান্নাতে গিয়ে আল্লাহ দিদার সাক্ষাৎ পাবে গুজরে বলেন। তথাপি তোমরা ওই মোল্লা মৌলবীদের, ও ভাই সাহেবদের, ও পীরজাদাদের, ও আলেম আমাদের ইমান দিতে যেও নি, বিপদে পড়ে যাবে। ওয়াজ তো তোমরা শুনছো, ওয়াজ শোনাতেও আসেনি, ওয়াজ করতেও আসেনি। এসেছি গুনাহগার দীর্ঘ এক বছর পরে আপনাদের সকল দোয়া নিতে এসেছি, এসেছি দোয়া দিতে। আল্লাহ যেন আপনার আমার সকলের দোয়া কবুল কবুল, আমিন। এই জায়গাটাই হলো আমার আল্লাহ দেবে আমাদের দোয়া কবুলিয়াতের জায়গা। এসে যে একটু নিয়মে বসতে হয়, একটু সময় দিতে হয়। কোথায় সময় দেবেন, কোথা বসবেন, বসেন না, মানা করবো না। সারা পৃথিবীটা আল্লাহ বসার জায়গায় করেছেন, সারা পৃথিবীটা আল্লাহ বসার জায়গা করেছেন, একটু বসার জায়গায় যে বসেন না। মায়ের মতন মা ছিল, বাপের মতন বাপ ছিল, ভাইয়ের মতন ভাই, বোনের মতন বোন, ছেলের মতন ছেলে, মেয়ের মতন মেয়ে ছিল। বিদায় নিয়ে চলে যাওয়ার পরে, ইন্তেকালের পরে, পর্দা নিয়ে চলে যাওয়ার পরে সেই সাদা কাপড় পেঁদানো, মাথায় রশি বাঁধা, কোমরে রশি বাঁধা, পায়ে রশি বাঁধা। চিন্তা করো, ঘরে বসে বসে শোনেন না, রাস্তাঘাটে বসে বসে শোনেন।
এবার চিন্তা করেন, তাহলে সেই মায়ের লাশের কাছে, সেই দাদু দাদির লাশের কাছে, সেই ভাই বোনের, সেই নানা নানির লাশের কাছে কেমন ধুলোয় গড়াগড়ি দিয়েছিলে, কি কান্না কেঁদেছিলে? লোক দেখানো কেঁদেছিলে? না না না, আমরা লোক দেখানো কাঁদিনি, মা বাপের মহাব্বতে কেঁদেছি, দাদু দাদির মহাব্বতে কেঁদেছি। সেই মায়ের কাজ, সেই দাদুর কাজ, সেই দাদির কাজ, সেই ছেলে মেয়ের কাজ, তাদের জন্য একটু সময় দেবে না? তাদের জন্য ঠিক নিয়মে একটু বসবে না? কোথা বসবে? হ্যাঁ, রেশমের আওয়াজ, হাজার হাজার টাকা পয়সা খরচা করো, বিশাল বিশাল প্যান্ডেল করো, জেনারেটর লাইট মাইক চুমকি বাজ সাজাও, আর খানা খাও আর ঘরে চলে যাও। খানা খাওয়া হবে তোমাদের, খানা খাওয়া হবে, দুনিয়াতে নাম কিনা হবে, জেদ বাজে করা হবে, দোয়ার মাহফিল আল্লাহ দ্বারা কবুল হবে না। এসব জায়গা আলাদা, দেখছেন না? হাজার হাজার টাকা পয়সা খরচা করে বিশাল প্যান্ডেল, জেনারেটর লাইট মাইক চুমকি বাতি সুন্দর সুন্দর তাজা ফুল দিয়ে আল্লাহর জান্নাতের বাগান সাজাচ্ছেন, আর খানা খাও ঘরে চলে যাও। প্রত্যেক দিন তো আল্লাহ খাওয়াচ্ছেন। আজকে দিনে বাৎসরিক বছরে একটা দিন রাজপুর বড় গোরস্থান, তাই তো? হ্যাঁ কিনা জোরে বলেন না? ওরে বাপ, কত অবস্থা, আল্লাহর ওলিরা শুয়ে আছে। ফুরপাশে দাদা হুজুর শুয়ে আছেন, আর দাদা হুজুরের সাথে আপনার দাদা শুয়ে আছেন। ফুরপাশে বড় হুজুর, মেজে হুজুর, ন হুজুর, ছোট হুজুর শুয়ে আছেন, আপনার বাপ দাদারা সেই হুজুরের সোহবতের সাথী সঙ্গীরা শুয়ে আছেন। পিয়ার আব্দুল মাহবুব সাহেব হুজুর, আব্দুল দিয়াস হুজুর শুয়ে আছেন, পীর আহমদ সাহেব হুজুর শুয়ে আছেন, তিনাদের সাথী সঙ্গীরা এখানে শুয়ে আছেন। তাদের কাছে আমরা বসে আছি। এখানে আমরা ওয়াজ করবো কি, আর আপনারা বসে শুনবেন কি? ওয়াজ শুনতে যেওনি, একটু নিয়মে বসবে, একটু মাথা নত করে এসে হ্যাঁট হয়ে বসে একটুখানি দোয়ায় সামিল হয়ে আল্লাহকে দুটো হাত তুলে আল্লাহকে খুশি করে যাবে। আমার আল্লাহ খুশি হয়ে তামাম কবর বেতাল কবরে খুশিতে শান্তিতে রেখে দেয়। জোর আলহামদুলিল্লাহ। ওয়াজ হচ্ছে, জলসা হচ্ছে, মিলাদ মাহফিল হচ্ছে, ইশারা কি হচ্ছে না হচ্ছে এই সম্বন্ধে আর আপনাদের বোঝাবার কিছু নেই। রহমতে আলম তুমি নূরে মুজাসসাম, রহমতে আলম তুমি নূরে মুজাসসাম, সাহাবারা আতর বানাই নূর নবীজির ঘাম। জোরে হবে না? আরো জোরে হবে না? নারে তাকবীর, নারে তাকবীর।
রাগ করছেন না কি গো? হ্যাঁ, এই ফার্স্টে বসে বসে একটু কড়া ওষুধ খাওয়াচ্ছি বলে। শরীয়তের কথা, আল্লাহর আইনের কথা খুব কড়া। নিজে বাঁচার জন্য, আপনাদের আপনার সব পরিবারের বাচ্চাদের বাঁচাবার জন্য বলছি, নিজেরা বাঁচেন, ছেলেদের বাঁচাবার চেষ্টা করেন। ওয়াজ তো শুনছেন মাশাআল্লাহ। আজকে গোরস্থানের পাশে বসে আছি, পাশে শুয়ে আছে আমার আপনার দাদা দাদি সব শুয়ে আছে, আমার আপনার ছেলে মেয়েরা সব, আমাদের ভাই বোন সব কাতের পর কাতার দিয়ে শুয়ে আছে। আল্লাহর অলিরা, আল্লাহওয়ালারা, গোরবাসীরা, গোরস্থানবাসীরা, কবরবাসীরা, মুর্দানা জেন্দা গো, জোরে বলেন, মুর্দানা জেন্দা, জেন্দা জীবিত থাকি না? আমরা যখন বসে দুনিয়াতে শুনছি, সব কবরে শুয়ে শুয়ে শুনছি। আমার আব্বাজান ফুরফুরা ছোট হুজুর বলতেন, বাবা বাবা তোমরা গোরস্থানের ধারে গেলে গো, গোরস্থানের ধারে গেলে যে সালাম দিচ্ছ, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, সালাম কাকে দিলে বাবা? ওই গাছটাকে দিলে? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবুর, সালামটা কাকে দিলে? ওই গাছটাকে, ওই দেওয়ালটাকে, ওই ইটটাকে? সালাম কাকে দিলে? না তামাম কবরবাসীদেরকে। যখন তোমরা গোরস্থানের সামনে দাঁড়িয়ে সালাম দাও, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবুর, ও কবরের মাটি থেকে মাটি, হাড় থেকে হাড়, লাশ থেকে লাশ, ধাক্কা দিয়ে তোমাদের সালামের জবাব ওয়া আলাইকুম আসসালাম দিয়ে থাকে। একবার জোরে বলেন। তাহলে বলেন আমাদের গরুবাসীরা, গোরস্থানবাসীরা, কবরবাসীরা মুর্দা না জেন্দা? হ্যাঁ, এই বিষয়ে বোঝাতে বহু সময় চলে যায়। ওয়াজ তো শুনছেন, দেখবেন গ্রামে একটা মাইয়েত হলে জানাজা নামাজ হয়, বলেন ইমাম সাহেব মাইকে হেঁকে দিলেন জানাজার নামাজ হবে। জানাজা নামাজ পড়তে ইমাম সাহেব দাঁড়িয়েছেন, আমরা মুসল্লিরা আমার নামাজরা বলছেন এত বড় একটা গ্রাম, ইমাম সাহেব জানাজার নামাজ পড়াচ্ছে, মুসল্লি নেই, নামাজি নেই। আরে ওই ইমাম সাহেব নামাজ পড়াচ্ছে, মুসল্লি হবে কি হবে না, আসবে কি আসবে না, থাকবে কি থাকবে না, এ চিন্তা তোমার আমার কেন? এ চিন্তা কার? কার হবে? ওই মসজিদ ইমাম সাহেব নামাজ পড়াচ্ছে, আমরা মুসল্লিরা আমার নামাজরা মসজিদ ঢুকে বলছি এত বড় একটা মসজিদ, মসজিদে মুসল্লি নেই, নামাজি নেই। আরে আরে ও মসজিদে মুসল্লি হবে কি হবে না, নামাজি আসবে কি আসবে না, এ চিন্তা তোমার আমার কেন?
মসজিদ কার ঘর? এই জোরে বলেন। মসজিদ আল্লাহর ঘর। আল্লাহর ঘর মসজিদ মুসল্লি হবে কি হবে না, আসবে কি আসবে না, নামাজি বাড়বে কি বাড়বে না, এই চিন্তা কার? তোমার কেন, আমার কেন? এই কথা বুঝতে পারছেন না? যার জন্য এ দায়িত্ব তোমার আমার নয়। এ কাজ কার? আল্লাহর কাজ। আল্লাহর কাজে মানুষ আসবে কি আসবে না, বসবে কি বসবে না, নামাজ পড়বে কি পড়বে না, জানাজা নামাজ সামিল হবে কি হবে না, এ চিন্তা পৃথিবীর কোনো মানুষের নয়। কিভাবে হবে না হবে চিন্তা কার? আমার আল্লাহ। কাজ কার? আল্লাহর কাজ আল্লাহ করাবেন। আমরা দুনিয়াতে চিন্তা করি, যার জন্য আমি আমার এলাকার ছেলেদের বুঝিয়ে যাচ্ছি। আমাদের চিন্তা হয় মসজিদে নামাজি নামাজ পড়ছে, ইমাম সাহেব নামাজ পড়ছে, পাঁচটা মুসল্লি, ও মসজিদ মসজিদে কারা আছে, কারা নামাজ পড়ে, শোনো, এ চিন্তা তোমার আপনার, তুমি আমি নামাজ পড়ি না। গ্রামে মসজিদ আছে দেখবেন, পুরাতন মসজিদ আছে তো না নেই? হ্যাঁ কিনা জোরে বলেন। আবার নতুন মসজিদ হয়েছে, তো গভীর রাত, রাতের অন্ধকার, ঠিক রাত দুটোর সময়, রাত দেড়টার সময়, আড়াইটার সময় মসজিদটা খুলে মসজিদের ভেতর ঢুকবে, নিস্তব্ধ রাতের অন্ধকার, ঘোর রাতের অন্ধকার। ছেলেরা তোমাদের শিখিয়ে দিয়ে যাচ্ছি, ও মসজিদে কারা নামাজ পড়ে, কারা মুসল্লি, কারা নামাজি, আর এই ইমাম সাহেব জানাজার নামাজ পড়ছে, কারা মুসল্লি কারা নামাজি, এটা তোমাদের শিখিয়ে দিয়ে যাচ্ছে। নামে তাল পুকুর, ঘটি ডুববে না, নামাজ দেখলে হবে না। দেখো তাহলে কি বললাম, রাত দেড়টার সময়, দুটো আড়াইটার সময় মসজিদে ঢুকবে, নিস্তব্ধ অন্ধকার, মসজিদে ঢুকে দেখবে মসজিদে কারা নামাজ পড়ছে দেখতে পাবে। গভীর রাত, রাতের অন্ধকার, একবার মসজিদের ভেতরে ঢুকবে। আমার কথা বুঝতে পারবেন না আপনার, আমি আরো ভেঙে বলে বুঝিয়ে দিতে চাইছি। মসজিদে ঢুকবে, দেখবে রাতের অন্ধকার, যখন মসজিদ ঢুকবে একদম ঘোর আকাট অন্ধকার, সব নিস্তব্ধ, আলো নিভে আছে। যখন মসজিদ ঢুকবে দেখবে ঢুকার পরেই গায়ের পশমগুলো দাঁড়িয়ে যাচ্ছে। কেন? এতক্ষণ তো ঘোরাফেরা করলে তোমার গায়ের পশম দাঁড়ালো না, তাহলে মসজিদে রাতের অন্ধকার ঢুকতেই তোমার গায়ের পশম দাঁড়িয়ে গেল কেন? আমার কথা বুঝতে পারছেন তো? তাহলে মসজিদে কারা আছে বুঝতে পারছেন তো? কারা নামাজ পড়ে, কারা নামাজ আদায় করে? শুধু আমরা? তামাম পৃথিবীর জমিনে যত জীব জন্তু কীট পতঙ্গ পশু পক্ষী আল্লাহ পয়দা করেছেন, সকলে আল্লাহর ইবাদত করেন, আল্লাহর হক আদায় করেন। বলুন আমিন। তো আল্লাহর ঘর মসজিদে কারা থাকে? খালি আমরা যাই না, এই কথা মধ্যে বুঝতে পারছেন? নামাজ পড়ার পরে বুঝতে পারছেন তো? আমি এই বিষয় নিয়ে বলবো, আর কিছু নেই। ওয়াজ তো শুনছেন আপনি, আমি ওয়াজ শোনাতেও আসিনি, ওয়াজ করতেও আসিনি। পাশে গোরস্থান, গোরস্থান আপনার যেমন এসেছেন সকলে মিলে এসে বসছেন, একটুখানি দোয়ায় সামিল হব। মা বাপের সেই দাদা দাদির গোরস্থানের ধারে যাব। আমিও গুণাগার ফুরফুরে এসেছি, আপনাদের মুরব্বীদের গোরস্থানের ধারে এসেছি। আপনার যেমন আশা করেছেন আমি এসেছি। সীমিত সময়ের মধ্যে অল্প সময় কটা কথা বিদায় নেবো। দশমা আল্লাহুম্মা।